হাওড়া জেলার এক ঐতিহ্যপূর্ণ পুজো হলো বালিটিকুরি গ্রীণ স্টারস ক্লাব। এই পুজো দেখতে দেখতেই ত্রিশতম বর্ষে পদার্পণ করলো। আজ এই পুজো উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত ক্রীড়া ও প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র শর্মা, ভোলানাথ সেন, প্রাক্তন কাউন্সিলর ত্রিলোকেশ মণ্ডল, সমাজসেবী অসিত চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিগণ। ক্লাবের সভাপতি শ্রীমন্ত হাজরা বলেন, প্রত্যেক বছরের মতোই এবছরও উপহার স্বরূপ কিছু মানুষের হাতে শীতবস্ত্র ও মশারি এবং সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই এই কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের মধ্যে পরীক্ষার সরঞ্জাম দেওয়া হয়।
আপনারা একটু মঞ্চের সামনে চলে আসুন। সাথী গোস্বামী এবং অর্চনা রায়, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। আমরা আমাদের মাননীয় অতিথিকে আবারও পুষ্পস্তবক দিয়ে এবং
শুভ আছে, নন্টে আছে, সকল মহিলাগণেরা আছেন, প্রতিবেশী সকলেই আছেন। শুভ পঞ্চমীর।
অবশ্যই আমরা ক্যামেরা বন্দি করে তো রাখছি এবং করে রাখছি আমাদের মননে এবং স্মরণেও বন্দি করে আমাদের পক্ষ থেকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। জোরে জোরে হাততালি হোক এবং অবশ্যই ফুল এবং মিষ্টি দিয়েও তাকে আমরা আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। একটু জোরে হাততালি হোক। ভীষণ ভীষণ সুন্দর একটা মুহূর্ত। এবং সংঘের আরো একজন সদস্য প্রীতম রায় আমাদের মাননীয় মন্ত্রীর হাতে ফুল এবং মিষ্টি তুলে দিলেন। আমরা একে একে বলে নেবেন। আচ্ছা, উনি কিছু বলছেন, ওনার মুখ থেকে একটু শুনে নিই। না না, আমি তো বলবোই, আপনি তো বলে দিন।
বলছি এইখানে উপস্থিত সবচেয়ে ছোট বাচ্চা যে আছে সে আমার কাছে চলে আয়, এই মিষ্টিটা তোকে দেবো। কে আছে? কে আছে? তোমার কত বছর বয়স বাবু? কত বছর? ছয়। আর যে আসছে ও কাকে দেবো বলো? এই আর একটা দিয়ে দে না।
ভীষণ ভীষণ সুন্দর একটা আনন্দের মুহূর্ত কিন্তু। আমরা।
কাল সরস্বতী পুজো, কি বলবেন? বলবো মায়ের কাছে প্রার্থনা করলাম মানো মা যেন আমাদের ছাত্র ছাত্রীদের, আমাদের সকলে মানুষকে যারা যারা আছে তাদেরকে আশীর্বাদ করুক, তারা পরীক্ষাগুলো বেশ ভালো করে দিক, আর ভালো ভালো মার্কস মায়ের আশীর্বাদে তারা পাক, আর সবারকেই যেন বিদ্যার দান দেয়।
মা হচ্ছে আমাদের লিটারেচার, আর্টস আর মিউজিকের প্রতীক। মার আশীর্বাদ পেলে সবাই কিন্তু বেশ ভালো জায়গায় চলে যাবে।
তো আর একটা বিষয়, কাল সরস্বতী পুজো এবং আর একটা বিশেষ দিন রয়েছে ভ্যালেন্টাইন্স ডে, কি বলবেন?
না জানে কিতনে दिलों को तोड़ती है ये कमबख्त फरवरी, ना जाने कितने दिलों को तोड़ती है ये कमबख्त फरवरी, यूं ही किसी ने इनके दिन घटाए हैं। বুঝেছো? মানে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে প্রচুর ছেলেদের মানে মন হার্ট ব্রেক হয়, মানে ফেব্রুয়ারি মাসে প্রচুর দুঃখ পায় ছেলেরা। তাই জন্যে কেউ না কেউ সৃষ্টি করেছে জেনে বুঝে কি এটা প্রত্যেক মাস হচ্ছে একত্রিশ দিনের মাস আর তিরিশ দিনের, তো ওই জন্যে ফেব্রুয়ারিটাকে আঠাশ করে দিয়েছে। কেন? এটা ছেলেদের সঙ্গে অন্যায় হয় বলে।
মেয়েদের সাথে হয় না?
অ্যাবসলিউটলি হয়, মানে ছেলে আর মেয়ে দুজনেই এখানে বেশিরভাগ অংশ মানে মানে শতাংশ কিন্তু ছেলেদের ভাঙে।
ছেলেদের।
বাট যাই হোক, এটা এটা ওপরওয়ালা দেখো ওই জুড়িটা বানায়, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, পরবর্তীকালে ওরাই গিয়ে হাজব্যান্ড ওয়াইফ হয়। ওপরওয়ালা যদি রাজি তো ক্যা করেগা কাজী, তো ওইটাই হচ্ছে। সো সবাইকে happy Valentine's Day to everyone as well আমার পক্ষ থেকে। আর সবাইকে তো করে দিলাম তোমার মাধ্যমে, প্রথম সবাইকে করলাম, আমার আমারটাকে পরে করতে হচ্ছে এখন, তো আবার ও যেন না রেগে যায়। হ্যাঁ, না রেগে যায় কি তুমি তো সবাইকে করে দিলে, ঠিক আছে তোমার ওপরে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ব্যাস।
আর বলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
দাদা, বালিটিকুরি গ্রিন ক্লাব প্রত্যেক বছর একটা ঐতিহ্য থাকে মায়ের মূর্তি, কি বলবেন?
আমাদের প্রতি বছরের ন্যায় এবছর আমরা বাণীবন্দনায় রত হয়েছি এবং এই বাণীবন্দনার প্রতি বছর না একটা থিমের ব্যাপার থাকে, প্রতি বছরই আমরা আলাদা আলাদা থিমের ব্যবস্থা করি।
দেখে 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 মুখ কালো হয়ে যাচ্ছে।
এবছরও আমরা ডাকের সাজের মাধ্যমে মা সরস্বতীকে আমরা বরণ করেছি।
কত বছর এবার পুজো এবার?
এটা তিরিশ বছর পড়লো আমাদের এবছর, মানে আমাদের এই পুজো।
দাদা, একটা বিষয় আমি দেখলাম যে আপনাদের এখানে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতেই কি এই একটা উদ্যোগ?
হ্যাঁ, আমরা প্রতি বছরই আমরা এই এবারে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের পরীক্ষা আছে সামনে, তা তাদের আমরা উদ্বুদ্ধ করার জন্য আমরা এবছর তাদের একটু ছোট্ট উপহারও আমরা দিচ্ছি, যাতে তারা পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে এবং আমাদের মা সরস্বতীর কাছে তারা এসে ভালোভাবে কালকে পুজো আর্চা দিয়ে এবং মায়ের আশীর্বাদ নিয়ে তারা যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে, আমরা সেই চেষ্টা।
আপনার নাম?
আপনার আমার নাম শ্রীমন্ত হাজরা, আমি এই ক্লাবে সভাপতি, সংঘ সভাপতি আমি।
দুটো লাইন বলবো।
দাদা, পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী মনোজ তিওয়ারি নিজে এসে পুজো উদ্বোধন করলো, কি বলবেন?
দাদা মনোজ তিওয়ারির সাথে আমাদের সম্পর্ক বহুদিনের। প্রতি বছর উনি এখানে আসেন, খুব আনন্দ করেন আমাদের সাথে, আমাদের সদস্যদের সাথে খুব আনন্দ করেন এবং উনি খুব ভালোবাসেন আমাদের ক্লাবকে, তাই প্রতি বছর উনি আসেন। যেখানেই যত কাজ থাকুক উনি কিন্তু আসেন আমাদের পুজোতে।
দাদা, আজ দেখ
আজকে উনি ওনার খেলা ছিল, উনি ফিরেছেন বিকাল চারটের ফ্লাইটে সম্ভবত ফিরেছেন, ফিরে কিন্তু উনি আমাদের এখানে এসেছেন।
আজকে কি কি আপনাদের অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের অনুষ্ঠান আছে, কম্বল বিতরণ আছে, মানে যারা গরিব দুঃখী আছে পাড়ার বা অঞ্চলের বাইরেও কম্বল বিতরণ আছে, শীতবস্ত্র বিতরণ আছে। তার সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তাদেরকে একটু উৎসাহ বাড়ানোর জন্য কিছু সামান্য উপহার আমাদের সংঘের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই ব্যাস, এই প্রোগ্রাম আছে।
আপনার নাম?
আমার নাম প্রীতম রায়, আমি সংঘের সদস্য।